হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো হচ্ছে Ponds ক্রিম। দেখতে পাচ্ছেন এখানে দুইটা ক্রিম। তো কোন ক্রিমটা কোন কাজের, কোনটার প্রাইস কেমন, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো আজকে কথা বলবো Ponds ক্রিম নিয়ে। এটা হচ্ছে Ponds cold cream with makeup remover, আর এটা হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম ড্রাই স্কিনের জন্য। তো কোন ক্রিমটা কেমন সেটা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি। Ponds অরিজিনাল, এটা আমেরিকার খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। খুলে দেখাচ্ছি, দেখেন ক্রিমটা খুবই সুন্দর, গ্রাউন্ডটাও খুবই এক্সিলেন্ট। এই ক্রিমটা হচ্ছে শুধুমাত্র শীতের মধ্যে ব্যবহার করা প্রযোজ্য, আর এটা প্লাস আপনি মেকআপ ক্লিনও করতে পারবেন। যারা মেকআপ করে তারা মেকআপ ক্লিনজার হিসাবেও এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে প্রাইস হচ্ছে 1250 টাকা। 1250 টাকা এটা প্রাইস। এটা হচ্ছে মেড ইন USA, খুবই ভালো প্রোডাক্ট, শুধুমাত্র শীতের জন্য প্রযোজ্য এটা। তারপরে আর একটা আছে, এটা হচ্ছে ময়শ্চারাইজার। এটা হচ্ছে যাদের স্কিন খুবই ড্রাই স্কিন, যেমন অনেক র্যাশ হয়ে যায়, হাত দিলে স্মুথ লাগে না, খসখস করে, তাদের জন্য এই ক্রিমটা খুবই ভালো। এই ক্রিমটাও আমেরিকার, এটার প্রাইস হচ্ছে 1450 টাকা। ড্রাই স্কিনের জন্য অনেক ভালো কাজ করে থাকে। তো এই ক্রিমটাও আমি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন কালারটা একদম হোয়াইট, গ্রানটা খুবই সুন্দর গ্রান। এটা ড্রাই স্কিন, আর এটা হচ্ছে cold cream plus makeup remover. আপনি এটা নিলে মেকআপ রিমুভার হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার কোল্ড ক্রিম হিসাবেও, দুইটা কাজে করবে এটা। আর এটা শুধু ময়শ্চারাইজার, এটা আপনি সারা বছরে ব্যবহার করতে পারবেন, শীত গরম বলেন সব সময়। আর এটা শুধুমাত্র হচ্ছে যাদের স্কিন ড্রাই তাদের জন্য এটা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দিবেন, যেন এরকম আরো ভিডিও নিয়ে আসতে পারে। তো সো গাইস, আসসালামু আলাইকুম।